Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে অনেক ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে ঘুম থেকে উঠেছি পৌনে সাতটা, তবে ব্লগটা শুরু করতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। আজকে যেহেতু সোমবার ছিল, ছেলের স্কুলও আছে। সকালবেলা বাচ্চা ঘুম থেকে উঠের পর ও বায়না করেছে আজকে স্কুলে যাবে না। তবে জানো তো, ওর পেছনে আজকে আমাকে অনেকটা কষ্ট করতে হয়েছে। এরকম যদি মাঝে মধ্যে বন্ধ টন্ধ থাকে না, পরের দিন আর স্কুলে যেতে চায় না। তবে যাই হোক, শনি রোববার বন্ধ থাকার কারণে আজকে অনেকটা কষ্ট করে বাচ্চাকে স্কুলে নিয়ে যেতে হয়েছে। ওকে স্কুলে পৌঁছে দিয়ে এসে আমি কিন্তু সংসারের কাজে হাত লাগিয়েছি। তবে একা সংসার হলে কিচ্ছু করার নেই। এই যে ছোট্ট সংসারের সমস্ত কাজটা আমি নিজেই করি। আসলে নিজের সংসারের কাজগুলো তো নিজেকেই করতে হবে। আর এখন কিন্তু বাইরের পরিবেশটা ভীষণ ঠান্ডা ঠান্ডা। আসলে সকালবেলা না প্রচুর পরিমাণে হাওয়া দেয়, বলতে পারো সারাটা দিন এখন কিন্তু প্রচুর হাওয়া দেয়। রোদের তেজটা অনেকটাই কমে যাচ্ছে। আর এত সকালবেলা জানালাগুলো খুলিনি, তো ভাবলাম এখন খুলে দিই। আর এখন ঘরের প্রত্যেকটা জায়গা অগোছালোগুলো আমি গুছিয়ে নিচ্ছি। ঘর আমরা যতই গুছিয়ে রাতেরবেলা ঘুমাই না কেন, সকালবেলা ওই যে বাচ্চা উঠে সমস্ত কিছু একটু এদিক সেদিক করে নেয় তো। আর আজকে স্কুলে যাবে না বলে ভীষণ বায়না করছিল, তো ওই ঘরে ওই ঘরে ছোটাছুটি করে সমস্ত কিছু একদম উল্টে পাল্টে দিয়েছিল। তবে এখন নিজের মতন করে কাজগুলো গুছিয়ে নেব। সকাল থেকে এখনও পর্যন্ত এক ফোঁটা বসতে পারিনি, এখনও কিছু খাওয়া দাওয়া করতে পারিনি জানো তো। ওর পেছনে আমাকে অনেকটাই সময় দিতে হয় সকালবেলা। আর এখন দেখো ঘর দুয়ারগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি, আর ঘর দুয়ারগুলো ঝাড়পাট নিয়ে নেব। সকাল থেকে আমাদের বাড়ির বউদের প্রচুর কাজকর্ম থাকে, কিন্তু সেই কাজগুলো যদি একা সংসারে থাকে সেগুলো কিন্তু নিজেকে একা হাতে করতে হয়। আমি যেদিকে যাই না কেন সবটা নিজেকেই করতে হয় জানো তো। অনেক সময় খুবই বিরক্তি লাগে যে আমি যে কাজটা করব না সেটা পড়ে থাকে। তবে ভাবি যে আমার সংসারে তো আমি, তো আমার কাজটা তো আমাকেই করতে হবে, তাই না? আর ঘর দুয়ারগুলো একদমই অগোছালো হয়ে পড়ে আছে। সকাল থেকে দেখবে ঘর দুয়ার গোছানো না থাকলে একদমই ভালো লাগে না। তবে চেষ্টা করি কাজগুলো একটু তাড়াতাড়ি কমপ্লিট করে নিতে।
আর এদিকে ড্রেসিং টেবিলটা ভীষণ পরিমাণে অগোছালো, তো সেটাকেও গুছিয়ে নিচ্ছিলাম। আর এই যে বক্সটা, এটাও আমার ছেলে খুলে সমস্ত জিনিসগুলো একদমই পাট পাট করে একটা একটা জিনিস ফেলে দিয়েছে। এখন জানো তো ভীষণ পরিমাণে অসুবিধা হয়, ও কিন্তু সমস্ত জিনিসগুলো খুলতে পারে, মাঝে মধ্যে অনেকটা দুষ্টুমি করে, আবার আছে মাঝে মধ্যে অনেকটাই ভালোভাবে থাকে। বাচ্চাদের মতিগতি বোঝা অনেকটাই কষ্ট। তবে ড্রেসিং টেবিলটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি, কারণ কি বলতো, আমাকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সমস্ত কাজগুলো করতে হয়, কারণ আবার বাচ্চাকে নিয়ে আসতে যাব, সে কারণে ভাবলাম আগে সমস্ত কাজকর্মগুলো সেরে নিই। সত্যি কথা বলতে বাইরে ঘরে আমার কাজ করলে অনেক কাজে আছে, তবে একদিনে এত পরিশ্রম আমি করতে চাই না, জানো তো। আগে না প্রচুর পরিশ্রম করতে পারতাম, এখন সেরকম পারি না। তবে বাইরের জায়গাগুলো একটু পরিষ্কার করতে হবে, কারণ কিছু গাছ লাগাবো সে কারণে। তো আমি প্রত্যেকটা দিন সমস্ত কাজ টাজ করে বাইরের জায়গাটা বা বাইরের দিকটা একটু একটু করে পরিষ্কার করার চেষ্টা করছি। তার মধ্যে দেখি রান্নাঘরের অবস্থা ভীষণই খারাপ, কারণ কি বলতো, রান্নাঘরে যে আমি প্লাস্টিকগুলো দিই না, সেগুলো আমাকে দুদিন ছাড়া ছাড়া ভালো করে পরিষ্কার করতে হয়, নাহলে কিছু একটা পড়লে না দাগ পড়ে থাকে, দেখতে একদমই ভালো লাগে না। তো সে কারণে জানো তো প্লাস্টিকগুলো একটু ফেটেও ফেটে গেছিলো, ভিতরে ভিতরে ওই যে এটা সেটা ঢুকে পড়েছে। তো সেহেতু সেগুলোকে ভালো করে পরিষ্কার করে সার্ফের জলে ধুয়ে দিয়েছি। আর এখন এত পরিমাণে ধুই, এত পরিমাণে ডলাডলি করি না, এই যে প্লাস্টিকগুলোর কালারগুলো উঠে গেছে। তবে কিচ্ছু করার নেই, রান্নাঘরের প্রত্যেকটা জায়গা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কোটো কাটাগুলোকে সরিয়ে সমস্ত জায়গাটা ভালো করে পরিষ্কার করতে হয়েছে। সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ক্যামেরা নিয়ে ছোটাছুটি করলে কাজগুলো করতে না অনেকটাই দেরি হয়ে যায়। ওই যে বললাম বাচ্চাকে আবার নিয়ে আসতে যাব, সব কাজগুলো আমি চেষ্টা করি বাচ্চাকে নিয়ে আসার আগেই গুছিয়ে করে নিতে, কারণ ওকে বাড়ি নিয়ে আসলে আবারও অনেক কাজ থাকে। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এদিকে বাইরের কাজগুলো সেরে নিচ্ছিলাম। বাইরের জায়গাটা, এই পোর্শনটা আমাকে পরিষ্কার করতে হবে, তো ভাবলাম সেটা কালকে করব। আজকে যেহেতু রান্নাঘরটা পরিষ্কার করেছি আর সমস্ত কিছু কাঁচা ধোয়াগুলো করেছি, সেগুলোকে আমাকে বাইরে ছড়াতে হবে। আর এখন দেখো বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে নিয়েছি, আর ডাস্টবিনের বালতি যে প্লাস্টিকগুলো থাকে সেগুলো কিন্তু বাইরে ফেলে দিচ্ছিলাম। আসলে জানো তো বন্ধুরা, আজকে না অনেকটা দিন হয়ে গেছে, কাজকর্ম করতে ইচ্ছে করছে না, তারপরেও কিন্তু কাজগুলো করতে হয়। অনেক সময় কি বলতো, মন মেজাজ যদি ভালো না থাকে কোনো কিছু করতে ইচ্ছে করে না, তারপরেও কিন্তু করতে হয়। আমাদের বাড়ির বউদের যদি শরীরটা খারাপ থাকেও না, তারপরেও দেখবে কাজগুলো কিন্তু আমাদের করতে হয়।
অনেক সময় অনেক পরিস্থিতি যে আমাদের সামনে আসে, সে পরিস্থিতিগুলোকেও কিন্তু আমাদের মানিয়ে গুছিয়ে সংসারটাও করতে হয়। তবে বাড়ির বউদের সমস্ত গুণ কিন্তু থাকার দরকার, না হলে কিন্তু মাঝে মধ্যে অনেক প্রবলেমেই কিন্তু আমাদের পড়তে হয়। যাই হোক, এদিকে কিন্তু আমি সমস্ত কাজকর্ম সেরে, আসলে কি বলতো, কাজগুলো করতে তো একটু সময়ের দরকার হয়, যেহেতু একা হাতে সমস্ত দিকটা নিজেকেই সামলাতে হয়। আর এদিকে দেখো আমি চান করে চলে এসেছি। গত সপ্তাহে পুজো দিতে পারিনি, একটা সপ্তাহ একদম পুজো দেওয়া বন্ধ ছিল, সে কারণে পুজোর জায়গাটা ভালো করে পরিষ্কার করে দিয়েছি। আর সাথে ওই যে কাপড়গুলো চেঞ্জ করে দিয়েছি, তো ধুয়ে দিয়ে এখন এগুলো রোদ্দুতে ছড়িয়ে দিয়েছি। তো ভাবলাম চলো এমনি একটা কাপড় পাতি, যেটা নতুন আর কি, একটা ওড়না যেটা আমি কখনোই ব্যবহার করিনি, তো সেটাই পেতে দিয়েছি। ঠাকুরের অন্য এক্সট্রা কাপড় আছে, তবে সেগুলো না একদম ভালো লাগছিল না। ভেবেছিলাম মানে এগুলো পাতবো, তবে দেখি ভালো লাগছে না দেখে আর পাতিনি। ওইগুলো শুকালে এগুলোও কিন্তু আবার বিছিয়ে দেব। যাই হোক, এদিকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিন্তু পুজো দিয়ে আমি গেছি বাচ্চাকে নিয়ে আসতে। ছেলেকে নিয়ে এসে আবারও এক ফোঁটা বসিনি, ওকে কিন্তু কিছু একটা খাবার দিতে হয়। তো সেহেতু বাচ্চাকে ভাবলাম চলো এখানে যে ঠেকুয়া বানিয়েছি ওকে দুই একটা দিই, আর সাথে আমিও খাই, কারণ সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। ওই যে জলটা খাই শুধু ওটাই খাওয়া হয়েছে। এদিকে দেখো কতগুলো ঠেকুয়া হয়েছে। তো কালকে যে বানিয়েছিলাম ঠেকুয়াগুলো কন্টেনার মধ্যে ঢোকায়নি, তো সেগুলো ঢুকিয়ে নিয়েছি। আর সকালবেলা বললাম না রান্নাঘরটাকে পরিষ্কার করেছি, আর সমস্ত জায়গাটা কীরকম ছড়ানো ছিটানো আছে দেখতেই পাচ্ছ। যেহেতু প্লাস্টিকগুলো ধুয়ে দিয়েছি, সেগুলো না শুকালে তো আবার বিছাতে পারবো না, তো সেগুলো বিছিয়ে নিচ্ছি, কারণ আবার রান্নাটাও বসাতে হবে। আমার ছেলের স্কুল ছুটি হয় সাড়ে দশটা, আনতে আনতে এগারোটা বেজে যায়। তো এগারোটার সময় এসে ওকে কিছু একটা খাবার খাইয়ে দিয়ে তারপরেও কিন্তু বাকি কাজগুলো করতে হয়। তবে আজকে রান্নাঘরটার গোছানোর সময় হয়নি, তো ভাবলাম একবারে প্লাস্টিকগুলো শুকালে একবারে বিছিয়ে তারপরে গুছিয়ে নেব। আর এদিকে রান্নাও বসাতে হবে, ভীষণ তাড়াহুড়ো করে কাজগুলো করতে হচ্ছে। আসলে জানো তো সমস্ত দিকটা তো নিজেকে ম্যানেজ করতে হয়, তো ছোট বড় সমস্ত দায়িত্বগুলোকে কিন্তু আমাকে করতে হয়। এই যে আমার ছোট্ট সংসারের সমস্ত কাজগুলো কিন্তু নিজেকেই করতে হয়। আর এদিকে রান্নাঘরটাকে একদিকে গোছাচ্ছি, আরেকদিকে ভাত আর প্রেশার কুকারের মধ্যে আলু আর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। তাতে রান্না করতেও কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। অনেক সময় কি বলতো আমাদের বুদ্ধি করে কাজকর্মগুলো করতে হয়। তবে জানো তো অনেকে মনে করে যে আমার আর ছেলের সংসার মানে আমি আর আমার ছেলে মানে ছোট্ট সংসার। তবে ছোট্ট সংসার হলে কি হবে বলো তো, কাজ তো কিন্তু একই থাকে। যেরকম বাড়িঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন, বাজারঘাট করা, বাচ্চাকে দেখাশোনা, স্কুলে নিয়ে আসা, সমস্ত দিকটা কিন্তু আমাকেই সামলাতে হয়। এই যে ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, আসার সময় কিছু জিনিসপত্র নিয়ে এসেছি, আবারও ছেলেকে আনতে গেছি, যে জিনিসগুলো আমার দরকার সেগুলো আবারও নিয়ে এসেছি। এরকম করে কিন্তু আমাকে প্রত্যেকটা দিনই করতে হয়।
যাই হোক, এদিকে রান্না হতে হতে ভাবলাম চলো এই যে কদবেলটা নিয়ে এসেছিলাম, আজকে দু তিন দিন হয়ে গেছে, ভাবলাম আর রাখবো না, যদি নষ্ট হয়ে যায়। আর কদবেল খেতে না আমার বেশ ভালো লাগে। আগে যখন প্রথমবার কদবেল খেয়েছিলাম, অনেক ইউটিউব দেখে দেখে আমি কিন্তু কদবেল মাখাটা করেছিলাম। তবে জানো তো, বেশি জিনিস দিলে কেন কোনো কিছু যে ভালো হয় তার কোনো মানে হয় না। অল্প জিনিস দিয়েও কিন্তু কোনো কিছু ভালো করে রান্না করলে বা বানালেই সেটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে আমি কদবেলটা সবসময় ধনেপাতা দিয়ে মাখি, ওই যে একটু চিনি আর শুকনো লঙ্কা এটা দিলেই যথেষ্ট, খেতে দুর্দান্ত লাগে জানো তো। বেশি মশলাপাতি দিলে যে খাবারটা বেশ ভালো হয় তার কোনো মানেই হয় না। যাই হোক, ভেবেছিলাম কদবেলটা একটু আরামে বসে খাবো, কিন্তু সে ভাগ্যটা আমার হলো না। এই যে গ্যাস শেষ হয়ে গেছে, এই এক ঝামেলা, গ্যাস লাগানো আবার খোলা, এই জায়গাটা একটু পরিষ্কার করা, বুঝতেই পারছো তো। যাই হোক, সমস্ত কিছু জানি যেহেতু আমার কোনো রকম অসুবিধা হয় না। তো জানো তো, আগে কখনো গ্যাস লাগাতে পারতাম না, কোনো কিছুই পারতাম না, বিয়ের আগের কথা বলছি। এখন সমস্ত কিছুই পারি। আসলে সংসার করতে করতে আমাদের এমন একটা অভ্যস্ত হয়ে যায়, সমস্ত দিকটা কিন্তু নিজেকেই খেয়াল রাখতে হয়। আর বাড়ির বউদের কিন্তু সমস্ত কাজগুলো শিখে রাখার দরকার, কারণ কোনটা কখন দরকারে পড়ে যায় আমরা কখনোই বুঝতে পারিনি। যাই হোক, একা সংসারে থাকতে গেলে সমস্ত দিকটা খেয়াল রেখে আর এভাবে কিন্তু সমস্ত কাজটা কিন্তু সামলাতে হয়। তবে জানো তো, আমি কিন্তু ডিম আর আলু সেদ্ধ করতে গেলে একটু নুন দিয়ে দিই, তাতে প্রেশার কুকারে সেদ্ধ করলে কোনো রকম অসুবিধা হয় না। কারণ কি বলতো, অনেক সময় দেখবে প্রেশার কুকারের মধ্যে ডিম আলু সেদ্ধ দিলে ডিমগুলো ফেটে একাকার হয়ে যায়। তবে একটু নুন দিয়ে দিলে ডিমগুলো একদমই ফাটে না, একদমই সুন্দর হয়, সাথে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, রান্না করতেও বেশিক্ষণ সময় লাগে না। তবে আমার এবারে গ্যাসটা না আমার অনেক দিন চলে গেছে, প্রায় তিন মাসের মতন আমার গ্যাসটা চলেছে। যেহেতু আমি একাই রান্না করি বলতে পারো একবেলায়, তো সেহেতু আমার গ্যাসটা অনেক দিন চলেছে। যাই হোক, আর এভাবে রান্না করলে কিন্তু গ্যাসটাও কিন্তু অনেকটাই কম লাগে। আমার আজকে রান্না হয়েছে ডিম আলুর ঝোল, আর বেশি কিছু রান্না করিনি। কালকের একটু ডাল ছিল আর সাথে পনিরের তরকারি ছিল, আর ডালটা গরম করিনি, শুধু পনিরটাই গরম করে নিয়েছি। তো ভাবলাম যখন ডালটা খাবো তখন গরম করব। আর আজকে জানো তো আমার ঘরে ওয়াইফাই বসছিল, অনেক দিন আগে থেকে ইচ্ছে ছিল ঘরের মধ্যে ওয়াইফাই বসাবো। প্রচুর অসুবিধা হয়, আমি যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করি, নেটের ভীষণ প্রবলেম হয়, সে কারণে আজকে বসিয়ে নিলাম।
তো বন্ধুরা আজকে কিন্তু এখনও খাওয়া দাওয়া করিনি। ওই যে ওয়াইফাই লাগানো হয়েছিল, দাদা এসেছিলো কাজ করছিল, তো উনি একটু আগে চলে গেছে। তবে যাই হোক, এখন ছেলেকে ঘুম পাড়াবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের বেশ ভালো লাগবে।
যাই হোক, সমস্ত পরিস্থিতি সামলে উঠতে উঠতে অনেক সময় অনেক দেরি হয়ে যায়। তবে যাই হোক, ফাইনালি তো ওয়াইফাইটা বসিয়ে নিয়েছি। আর আজকে দাদাটা যেতে যেতে প্রায় আড়াইটা তিনটে মতো বেজে গেছে। তারপরে আমি সমস্ত কাজগুলো আবারও করতে হয়েছে, যেহেতু ড্রিল মেশিন দিয়ে কাজ করেছি বুঝতেই পারছো। তো এখন তো শীতের বেলা, ছোট্টবেলা, তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় সাড়ে পাঁচটার সময়। তো বাচ্চাকে পড়াতে বসালাম। তো ওকে পড়াতে বসানোর পর লাস্টে আমি কিন্তু ওকে ওই যে ড্রয়িং থাকে সেই ড্রয়িংগুলো করাচ্ছিলাম। তো বাচ্চা এদিকে ড্রয়িং করছিল আর আমার অনলাইন থেকে কয়েকটা জামা এসেছিলো। এই জামাটা আজকে এসেছিলো, আর একটা জামা কিন্তু অনেক দিন আগেই এসেছিলো। তো আমার বর মাঝে মধ্যে ওর পছন্দ মতন কয়েকটা জামা আমার জন্য অর্ডার করেছিল, তো সেগুলো আসছিল, তোমাদের সাথে শেয়ার করিনি। আর আজকে স্কুল থেকে আসার সময় এই যে ব্লাউজ দুটো নিয়ে এসেছিলাম, আমি পরবো বলে। আর এখন ভাবলাম এগুলোকে একটু সেলাই করার দরকার, জামাগুলোকে একটু সেলাই করব, ব্লাউজগুলোকে একটু সেলাই করব। তো সেহেতু বসে পড়েছি, বাচ্চা যেহেতু পড়াশোনা হয়ে গেছে, তো ভাবলাম নিজের মতন একটু সময় করে এগুলো সেলাই করে নিই। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে একদমই ভুলো না।